এই নকশাবন্দি মুজাদ্দেদের দপ্তর জাকের পার্টি, এইটার মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ বলছিলেন যে তুমি একটা খিমা তৈরি করো, তুমি একটা ব্যারিকেড তৈরি করো, তার ভিতরে তোমার মুরিদান নিয়ে থাকো, তুফান আসতেছে। তিনি বিশাল করে একটা খিমা তৈরি করলেন, বিশাল করে এক ব্যারিকেড তৈরি করলেন। তৈরি করিয়া তিনি তার সমস্ত জিনিসপত্র মুরিদান নিয়ে, তার উম্মত নিয়ে সেই ব্যারিকেডের ভিতরে রয়ে গেলেন, সেই খিমার ভিতরে রয়ে গেলেন। খিমার বাহিরে যারা ছিল তাদের উড়ে নিয়ে গেল বাতাসে, আর খিমার ভিতরে যারা ছিল তাদের গায়ে একটা পশম নড়ল না। অতএব পীরের এই যে নকশাবন্দি মুজাদ্দেদের তরিকা এবং জাকের পার্টি, এটা তোমাদের জন্য সেরকম খিমা সদৃশ। এই খিমাতে তোমরা থাকো, বাহিরে যাইও না। কিন্তু ভয়ঙ্কর দিন আসতেছে, যে দিনে মানুষ মানুষকে আহ্লাদ করবে, মানুষ মানুষের মাংস খাবে, এমন একদিন আসতেছে। মানুষের মাংস নিয়ে বিক্রি করবে, মানুষের মাথা কেটে নিয়ে ব্যবসা করবে, এমন একদিন কিন্তু তোমাদের সম্মুখে। তোমরা হুঁশিয়ার। তুমি দয়াল পীরের কদম সেবা দিলাম। এই রজ্জু হযরত কেবলাদের রজ্জু, এই জাকের পার্টি তোমরা অধিক শক্তিশালী করো, এবং পার্টিকে শক্তিশালী করবার জন্য যা প্রয়োজন তোমরা তা করো, কিন্তু পার্টি চাইরো না। আর সকলেই তরিকার কাজ করো এবং তোমাদের দেশের অন্যান্য লোকের তরিকার সম্বন্ধে বুঝাইও, যাতে করে তারাও এসে সত্যের আশ্রয়ে আসে, সত্য পতাকার নিচে আসে। হযরত কেবলাজান বলতেন বা দাদা সাহেব বলতেন যে বাবা, যারা বেহেশতের মাটি দিয়ে যারা গড়া, অবশ্যই তারা এই পতাকার নিচে আসবে, নিঃসন্দেহ কথা এটা। তার পবিত্র মুখের বাণী, তার মুখের পাক বাণী, এটা কোনোদিন নষ্ট হবে না। এখন আস্তে আস্তে চতুর্দিকে থেকে ঝড়ের মতো দৈরা আসতেছে, নদীর স্রোতের মতো মানুষ ঘরে আসতেছে এবং তারা তরিকাভুক্ত হইতেছে। অগণিত লোক এই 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 উরস শরীফে তারা উপস্থিত ছিলেন, তারা সকলে ফায়জ নিয়ে গেছে। এত দুঃখ বেদনা বৃষ্টি বাদল হইল, তাও জাকেরান দমে নাই, এত কোনো রকম ভয় ভীতি তাদের আসে নাই। তারা হাসি মুখে বরণ করে নিয়েছে। আল্লাহর দান, ওটা বৃষ্টিটাও আল্লাহর দান, কারণ উরসের সঙ্গে বৃষ্টি থাকে। এখন তোমাদেরকে বাবা আমি আল্লাহর হাতে সরে দিলাম, যাও বাচ্চা কাছে শান্তি থাকো, মাঝে মাঝে আইসো। আর ভিজা মাটির ভিতরে বসে আল্লাহর জাকের আপনারা করে গেলেন, এর জন্য আল্লাহ দয়া করে আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমি আর আল্লাহকে যেন ভোলেন না, তরিকতের কাজ ঠিক মতো করবেন, আর ভাই ভাই ঐক্যবদ্ধ শক্তি নিয়ে থাকবেন। আমি যে জাকের পার্টি ডিক্লারেশন দিয়ে দিচ্ছি, এই জাকের পার্টি 37 বছর পূর্বে আপনি দাদা বিদ্যুৎ রহমতুল্লাহর সঙ্গে ঘোষণা করেছিলেন তিনি, আমিও সেই সঙ্গে ছিলাম, আমিও সেই নারায়ণ তকবির আমিও বলছিলাম। তাই 37 বছর পরে দুনিয়ার পরিস্থিতি অনুসারে একটা দুইটা শুভলগ্ন ছিল, যে শুভলগ্ন রাসূল পাকের জন্মলগ্ন আর হযরত কেবল আপনার জন্মলগ্ন একই সময় করে গেল শনিবার দিন ভোরবেলা।
সেই সময় আমি এই জাকের পার্টি ডিক্লারেশন দিয়ে দিচ্ছি, এই পার্টি আমার পার্টি নয়, এই পার্টি মহাঅলি খাজাবাবার পার্টি, এই পার্টি আল্লাহ রসুলের পার্টি, এই পার্টি আল্লাহর পার্টি হেজবুল্লাহ, এই পার্টি সমস্ত বিশ্ব মুসলমানদের পার্টি, এই পার্টি মুক্তির পার্টি, এই পার্টি মুসলিমের পার্টি, মুসলিমদের রক্ষা করবার জন্য এই পার্টি, আমার বিশ্ব মানবের কল্যাণের জন্য এই পার্টি। অতএব এই পার্টির রশি শক্ত করে ধরেন, এই পার্টি শক্ত করে ধরে থাকেন, তাহলে আর কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। একতার বলে সব হও বলিয়ান, উড়িবে আকাশে তব বিজয় নিশান। তোমরা ঐক্যবদ্ধভাবে এই জাকের পার্টি ধরে থাকো, তাহলে আর কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। তোমরা যদি এই ঐক্য শক্তি রক্ষা করো, তো আরো শক্তিশালী করো, পৃথিবীতে এমন কোনো লোক নাই যে তোমাদের গায়ে কোনো টোকা দেয়, যত বড় শক্তিশালী হোক না কেন। অতএব তোমরা ভইল না, এক ভাই আরেক ভাইকে ভইল না। এক ভাই কেবলাজান বলছেন যে একটা পীর ভাই 70টা সৌরের ভাইয়ের শ্রেষ্ঠ। এরকম দেখা গেছে যে গত প্লাবনের সময়ে, বন্যার সময়ে যখন গাছের সাইডে সাইডে জায়গা দিয়ে খাওয়াই আছে, এদিকে আপনারা খাওয়াইছেন, তখন একজন আমাকে বলছে যে আমার কাছে 3 দিন উপবাস, কিন্তু 3 দিনের একজন তাকে খাওয়ার নিচে ভাত খাওয়ার কাছে নিচে তিনি বলছেন যে আমাকে না খাওয়াই আমার ওই ভাই তাকে খাওয়ান, তিনি আমার চেয়ে বেশি ক্লান্ত। তখন তিনি বললেন যে আমি চাইতে দিলাম একটা পীর ভাই আর একটা পীর ভাইকে মহব্বত করে ভাত দিয়ে কি করে খায় না, তা সত্ত্বেও আমার ভাইয়ের খাওয়ান, আমি খাবো না। এই তো হইল যাকে প্রতি মহব্বত, এইটা হইল ঐক্যবদ্ধ শক্তি প্রাণের টান। এই হইল আপনার বাঁধন। এই বাঁধন দিয়ে গেছেন খাজা বাবা রহমতুল্লাহ কোটি কোটি মুরিদানের ভিতরে এই বাঁধন তিনি দিয়ে গেছেন বিনা সুদের বান। হযরত কেবলাজান বলছেন আমি বিনা সুদের বান দিয়ে গেলাম বাবা, এই বান তিনবার কোনো শক্তি কারো নাই পৃথিবীতে। সেই বান সেই বান দিয়ে আমি আজ আপনাদের জাকের পার্টি গঠন করিয়া সেই পার্টি আর শক্তিশালী করে দিলাম, এই বান আরো শক্তিশালী করে দিলাম, আপনারা যেন মহাঅলি খাজা বাবা বললেন না।
জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, শক্ত তরিকা, শক্ত তরিকা, মজহাবে খাজা বাবা, মজহাবে খাজা বাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
খুলে একটা ভোট চাই, কারণ আমরা সব মুসলমান, অতএব মুসলমানদের পার্টি জাকের পার্টি, আমাদের দেখে করেন, আল্লাহ দেখে করেন, আপনাকে ডাকে নামাজ রোজা করেন, এই তো দেখে। অতএব জাকেরদের পার্টি, এই জাকের পার্টি গোলাপ ফুল, গোলাপ ফুলেরা ভোট দিবেন দয়া করে। সমস্ত মেয়েরাও যেন বোরকা পরে পরে আপনারা আপনাদের এলাকার ক্যান্ডিডেটকে পার করার জন্য বোরকা পরে নাইমা করবেন মেয়েদের ভিতরে, নাইমাটা ক্যানভাস করে ভোট দেওয়াই দিবেন।
ক্যান্ডিডেট জীবন দিয়ে তার শেষ রক্তবিন্দু দিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করবেন।